রবিবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি ক্লাবে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয় আলোকিত নারী সম্মাননা স্মারক ২০২৪। আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি শারমিন সেলিম তুলির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নারীর উন্নয়ন, ক্ষমতায়ন ও সম অধিকারে প্রতিষ্ঠিত করার জন্য 1972 সালে সংবিধানের 27 এবং 28, 27 তো সবাই জানেন যে আইনের দৃষ্টিতে সবাই সমতার অধিকারী। এই অনুচ্ছেদে সকল নাগরিককে আইনের দৃষ্টিতে সমান এবং রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সম অধিকারের নিশ্চয়তা প্রদান করেছেন।
24 বছর থেকে আমি বিজনেস করছি এবং আমি যে জিনিসটা করেছি আমার জীবনের প্রথম যখন ইনকাম হয়েছে সেদিনই আমি আমার ইনকামটাকে তিনটা ভাগ করেছি। একটা আমি নিজে ভোগ করি, একটা আমি সঞ্চয় করি, আরেকটা ভাগ আমি নারীদের পিছনে খরচ করি। এভাবেই আমার ফাউন্ডেশনটি হাঁটি হাঁটি পা পা করে এগুচ্ছে। তবে অফিসিয়ালভাবে আমি ডিক্লার পেয়েছি 6 বছর আগে। এ ফাউন্ডেশনে আমাদের মেন উদ্দেশ্য হলো আমরা উদ্যোক্তা তৈরি করতে চাই। উদ্যোক্তা নিজেও কর্মসংস্থানের সৃষ্টি করে এবং আদার্স আরো অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার ৩ আসনের সাংসদ মোহাম্মদ জিল্লুর রহমান, বিশিষ্ট সমাজসেবক ও লায়ন ফারহানা সহ আরও অনেকে।
অ্যাওয়ার্ড পেয়েছেন, সম্মানিত হয়েছেন, সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, অলিলা গ্রুপের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
গেল বছরের মতো এবছরেও আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ২০ জন সফল নারীকে আলোকিত নারী সম্মাননা স্মারক ২০২৪ প্রদান করা হয়। সম্মাননাপ্রাপ্তদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা, চলচ্চিত্র অভিনেত্রী ইয়ামিন হক ববি, কণ্ঠশিল্পী আতিয়া আনিসা, মিডিয়া ব্যক্তিত্ব বারিশ হক, মডেল ও কোরিওগ্রাফার বুলবুল টুম্পা, মডেল ও choreographer Syed Ruma, social influencer Ishaya Tahsin, নৃত্যশিল্পী Cynthia Yasmin Nupur, social influencer Bushra Jannat Kabir, social influencer Anisha Rozen এবং নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত নারীরা।
যে কোনো অ্যাচিভমেন্টেরই অনুভূতি খুব ভালো হয়, সেটা অ্যাওয়ার্ড হতে পারে, সম্মাননা হতে পারে, কিংবা প্রশংসা হতে পারে। কেউ যদি ফোন করে আপনাকে বলে যে আপনার কাজ ভালো লেগেছে, সেটাও আসলে সেটার অনুভূতিটাও অনেক ভালো হয়ে থাকে। সো খুবই ভালো লাগছে আজকে এখানে এসে নারী দিবস উপলক্ষে এই আয়োজন করেছে এবং সেইখানে আমাদেরকে সম্মাননা দেওয়া হচ্ছে। এখানে এসে অনেক সবার ভালোবাসা পাচ্ছি। অনেকদিন পর আসলে ক্রাউডে আসলাম, আমি এমনি বের হই খুবই কম, সো ভালো লাগছে। Thanks অর্গানাইজ যারা করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
কারণ অ্যাওয়ার্ড বিষয়টাই তো অনেক আনন্দের, তাই না? আর এটা যদি মানে একটা অ্যাচিভমেন্টস যদি আমার অনেকগুলো কাজের মধ্যে অ্যাড হয়, তাহলে ডেফিনেটলি এটা অনেক বড় একটা পাওয়া আমার জন্য।
নারীদেরকে পিছিয়ে রেখেছে, এই জন্যই নারীদেরকে ইন্সপায়ার করবার জন্য অনেক কিছু এরকম ক্রিয়েট করতে হয়, আলোকিত নারী, এবং যারা আমরা কাজ করার চেষ্টা করছি বা কিছু করার চেষ্টা করছি সেটা তাদেরকে ইন্সপায়ার করার জন্য। নিশ্চয়ই পুরুষদের ওরকম কোনো অবস্টিকল নেই সোফার, আমাদের দেশে তো আমি দেখি না। মেয়েদের যত বাধা বিপত্তি আছে সেটা পুরুষদের নেই। এই জন্যই আমার মনে হয় যে মেয়েদেরকে ইন্সপায়ার করার জন্য এত কিছু।
পুরুষের পাশাপাশি নারীরাও অগ্রণী ভূমিকা রেখে চলছে সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে। এভাবে এগিয়ে যাবে বাংলার নারীরা, এমনটাই প্রত্যাশা সকলের। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।